আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, তো তাদের জন্য বরাবরের মতো আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে হাল চাষের গাড়ি খুঁজতেছিলেন। তো যারা অল্প বাজেটে হাল চাষের গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের গাড়িটি বেস্ট সস্তা দামে অথবা পানির দামের মতো গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, সাতচল্লিশ হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে রয়েছে। তো টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটি হলো টেফে ফর্টি ফাইভ ডিআই, হাল চাষের রাজা বলতে গেলে তেল ছাড়া গাড়ি, একদম তেল কম খায়। যে কোনো ধরনের গাড়ি থেকে টেফে ফর্টি ফাইভ ডিআই হাল চাষের গাড়িটা একদম সীমিত তেল খায়। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার দুই হাজার উনিশ সালের দশ মাসে ডেলিভারি নেওয়া। তো আপনারা যারা গাড়ি নিতে চান গাড়ি নিতে পারেন, গাড়ি নেবেন আর চালাবেন। তো মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নেই। তো যারা গাড়ি নিতে চান তারা মালিকের নাম্বার রে ফোন দিবেন, মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা গাড়িটি দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, নাঙ্গলকোট উপজেলা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে অনায়াসে নিতে পারেন। ময়মনসিংহ অথবা রংপুর, উত্তরবঙ্গ, দিনাজপুর, লালমনিরহাট ওই দিক থেকেও আসতে পারেন, অথবা চিটাগাং, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী ওই দিকের থেকে ইজিলি আসতে পারেন। মুন্সিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনারা বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে একদম সহজে আসতে পারেন। কুমিল্লা যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো।
তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে আমি আবারও বলছি, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নেই। তারপরও আপনারা গাড়ি ঠিকানা এসে গাড়ি চালিয়ে দেখে শুনে বুঝে তারপর নিতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটির সাথে অরিজিন অরিজিনাল রোটার আছে, অরিজিনাল রোটাভেটর সহ। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অধীর আগ্রহে রয়েছেন গাড়িটির দাম। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামির অপশন আছে, বলতে গেলে একদম ফিক্সড রেট দিয়ে মালিক গাড়িটি দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে যাদের ভালো লেগে থাকে তারা এমডি হারিস মিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিতে পারেন।
Incoming voice call from plus nine four eight six two.
তো ভিউয়ার্স, যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, লাইক সাবস্ক্রাইব করলে ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো viewers, M D Haris Mia B D চ্যানেলের মাধ্যমে আপনারা যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান তারা এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের ডিসক্রিপশনে বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের গাড়ি ট্রাক্টরের বিজ্ঞাপন দিতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদের জন্য আমি আপনারা কমেন্ট করে যে কোনো ধরনের আপনাদের যে কোনো পরামর্শ থেকে থাকে তারা কমেন্টে জানান। আমি বসে রয়েছি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।